আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মেকানিক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে এই যে টেংরির যেই সাসপেন্সার যে বল্টু আছে, এটাকে আমরা অরিজিনালভাবে এটাকে বলা হয় সাসপেন্সার বল্টু। আপনারা যারা মার্কেট থেকে বল্টু কিনেন টেংরির, অনেক সময় টেংরি যেখানে ফিটিং হয় দুইটা সাইডে দুই সাইডে কান, এই যে কানগুলো কিন্তু খাওয়া থাকে, তখন কি হয় তখন হয় কি আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমি, আসলে গাড়ি তো এই মুহূর্তে নাই, এই কারণে আসলে পারফেক্টলি বুঝাইতে পারতেছি না, তারপরেও যতটুকু সম্ভব হয়। এই যে যখন টেঙ্গির রডটা ঢুকান এভাবে এইভাবে আপ ডাউন করে, কিন্তু এই জায়গাগুলো কিন্তু টেঙ্গির নাট লুজ থাকার সময় অনেক সময় আপ ডাউন করে কিন্তু ক্ষয় হয়ে যায় জায়গাগুলো। তো আপনারা যদি এই নাটটা যদি ব্যবহার করেন টেঙ্গির জন্য, এই যে এখানে ক্যাপ আছে, তো কিন্তু নাটটা সাপ দিয়ে ধরে কিন্তু ফ্লাইটা কিন্তু আর মারবে না যাদের আছে, ঠিক আছে। তো আসলে বাজার থেকে যেগুলো কিনেন মূলত এগুলো হচ্ছে এরকম থাকে, মূলত এগুলো থাকে এরকম নাট, এরকম চাকরি থাকে, আর এটা হচ্ছে ক্যাপ চাকরি, ঠিক আছে। তো সব সময় এরকম ব্যবহার করবেন আপনারা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর দোস্ত নতুন কোনো কিছু নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।